মালদায় ধারাবাহিক সোনার দোকানে চুরির ঘটনা। এবারে গ্যাস কাটার দিয়ে দোকানের শাটার কেটে একাধিক তালা ভাঙার পর দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। ঘটনাটি ঘটে ইংলিশ বাজার থানার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর এলাকায়। জানা যায়, সংশ্লিষ্ট এলাকায় রাস্তার ধারেই গ্রাম পঞ্চায়েত থেকে ঢিলছোড়া দূরত্বে তাপস সাহা নামে এক ব্যবসায়ীর দোকান রয়েছে। গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা তালা ভেঙে এবং শাটার কেটে সোনার দোকানে চুরি করে। সোনা এবং চাঁদি মিলিয়ে প্রায় দু লক্ষ টাকার অলংকার ছিল। প্রমাণ লোপাট করতে দোকানে থাকা সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। স্থানীয়দের অভিযোগ, দিন সাতেক আগে এলাকায় একটি পাইপের দোকানে চুরি হয়েছিল, তারপর আবার এই ঘটনা, তারা আতঙ্কে রয়েছে।
মোটামুটি এরকমভাবে মাঝে মধ্যে চার পাঁচ দিন আগে একটা পাইপের দোকানে, পিন্টুর দোকান, ওখানে তালা টালা ভেঙে চুরি হলো, সাদা সাদা কেটে
সাত দিনের ভিতরে সাত তারিখ চার তারিখ চুরি হয়ে যায়।
চুরি হওয়ার পরে মানে এখন কোনো কিছু চোরের ইনফরমেশন পাওয়া যাচ্ছে না। এখানে তাপসের দোকানে যে হয়েছে, ওখানে সিসি ক্যামেরা লাগানো, সিসি ক্যামেরা মেশিন টেশিন সবই নিয়ে চলে গেছে।
কালকে রাত সাড়ে নয় সাতটা নাগাদ আমি দোকান বন্ধ করে যাই। তারপর দেখি যে ভোরবেলা আমার মানে পাশের দোকানদার ফোন করে বলে যে আমার দোকানে চুরি হয়ে গেছে।
হুম।
তো জানতে পেরে আমি এসেছি বাড়িতে সবাই নিয়ে, দাদা জামাইবাবুকে নিয়ে।
ক্যামেরা ছিল দোকানে?
হ্যাঁ, ছিল, ক্যামেরা ছিল।
কিছু ধরা পড়েছে?
ক্যামেরা হার্ড ডিস্ক নিয়ে চলে গেছে ওনারা।
Bureau report, the United India News.